আইপিএলের সব রেকর্ড ভেঙে তছনছ করতেই হয়তো এবারের আসরে এমন ব্যাটিং তাণ্ডব দেখাতে শুরু করেছে হায়দ্রাবাদ। এবারের আসরে দুইবার আইপিএল ইতিহাসে সেরা দলীয় রান এখন পর্যন্ত তাদের। এবার গড়লেন পাওয়ার প্লেতে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড। শুধু আইপিএল ইতিহাসে নয়, বরং টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসেও পাওয়ার প্লেতে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড গড়েছেন হায়দ্রাবাদের দুই ওপেনার ট্রেভিস হেড আর অভিষেক শর্মা। পাওয়ার প্লের ছয় ওভার শেষে তাদের রান দাঁড়ায় একশো পঁচিশ। টি টোয়েন্টিতে যা অনেক সময় দলীয় রান হয়ে দাঁড়ায়, যেখানে মাত্র দশ বলে চল্লিশ রান করেন অভিষেক শর্মা। আর অন্য প্রান্তে ট্রেভিস হেড ছিলেন আরও বিধ্বংসী, ছাব্বিশ বলে করেন চুরাশি রান। আজ দিল্লির বিপক্ষে এই দুই ব্যাটসম্যানের ব্যাটিং যারা লাইভে দেখেছেন তাদের বোঝার উপায় ছিল না লাইভ দেখছি নাকি হাইলাইটস। কি ঐতিহাসিক ব্যাটিং রে বাবা, এক কথায় চোখের প্রশান্তি। হায়দ্রাবাদের এমন ব্যাটিং দেখে অনেকেই ধারণা করে বসেছিল আজ দুশো সাতাশি রানের সেই রেকর্ড ভেঙে তিনশো পঞ্চাশ রান করবে হায়দ্রাবাদ। এছাড়া ছক্কা দেখাতে দেখাতে এক পর্যায়ে বিরক্ত হয়ে পড়েন আম্পায়াররাও। তবে এরপরই লাগাম টেনে ধরে দিল্লি বোলাররা। পরপর দুই ওভারে হায়দ্রাবাদের চার উইকেট তুলে নিয়ে কিছুটা হলেও চাপ সৃষ্টি করে। বত্রিশ বলে উননব্বই রানে হেড, এগারো বলে ছেচল্লিশ রানে অভিষেক শর্মা আউট হলেও ব্যাট হাতে তখনও হায়দ্রাবাদের আগ্রাসন বন্ধ হয়নি।